আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আপনারা দেখছেন সরকার কম্পিউটার শপের ভিডিও। তো গাইস, অনেকেই মনিটরের জন্য ফোন করেন, monitor খুব কম আসে, যার কারণে monitor রিভিউগুলোও খুব কম দেওয়া হয়। তো আজকে 4টা monitor রিভিউ দিব। আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, পাবনা। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে আমাদের এই monitor গুলো নিতে হলে অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হাতে পেয়ে যাবেন। monitor হাতে পাওয়ার পরে খুলে দেখে চেক করে বাদ বাকি টাকা রাইডারের কাছে পেমেন্ট করবেন। আর ভিডিওর শুরুতে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে অনেকেই আমাদের কমেন্ট করেন এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলেন যে ভাই এই monitor গুলো নতুন দাম 4000 টাকা, আপনাদের কাছে পুরাতন হিসাবে এত দাম কেন? তো ভাই মনিটরের নতুন আর পুরাতন বলতে কিছু নাই, বরঞ্চ নতুনের চেয়ে পুরাতন monitor গুলো আপনি বেশি দিন ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। কারণ এই monitor গুলো চায়না ব্র্যান্ডের monitor, আর এই monitor গুলো যদি কোনো সমস্যা হয়, একটা monitor ঠিক করতেই লাগবে 2 থেকে 3 হাজার টাকা। তো 2-3 হাজার টাকা খরচ করে কখনোই কোনো দোকানদার একটা monitor বিক্রি করবে না। সেক্ষেত্রে আমাদের এই monitor গুলো একদম ফ্রেশ কোয়ালিটি এবং আনটাচ monitor. আর আজকে প্রথমে যে monitor টি দেখাবো এটা হচ্ছে গিগাসোনিকের 19 ইঞ্চি monitor, আর এটার মডেল নাম্বার G1RBG19S। এটার মডেল নাম্বার RBG19S, 19 inch LED monitor. এই monitor টি আপনারা ব্যবহার করতে পারবেন কম্পিউটারে, পাশাপাশি ল্যাপটপে আলাদা স্ক্রিন হিসেবে ব্যবহার করতে পারবেন। স্মার্ট কার্ড কিনে কিন্তু আপনারা ইন্টারনেট এবং ডিশ লাইন ব্যবহার করতে পারবেন, অথবা আপনারা যাদের সিসি ক্যামেরার জন্য monitor প্রয়োজন হয় তারা কিন্তু সিসি ক্যামেরার জন্য এই monitor গুলো ব্যবহার করতে পারবেন। আর এইটার দাম রাখতেছি মাত্র 2750 টাকা, একদম 2750 টাকা, কোনো দামাদামি চলবে না, একদম 2750 টাকা। তো গাইস, এরপরে যে monitor টি দেখাবো এটারও সেম মডেল, সেম ব্র্যান্ডের গিগাসোনিক। এটার মডেল নাম্বার RBG19S, 19 inch LED monitor. এবং এই monitor টি দিয়েও কিন্তু সেম ধরনের কাজগুলো বা সেম ধরনের ইয়াগুলো করতে পারবেন, কম্পিউটারে ব্যবহার করতে পারবেন, স্মার্ট কার্ড দিয়ে ইন্টারনেট টিভি দেখতে পারবেন। তো গাইস, এরপরে যে monitor টি দেখাবো এটাও গিগাসোনিকের 22 ইঞ্চি monitor, আর এটার মডেল নাম্বার RBC20S। এটার মডেল নাম্বার RBC20S। আর এই monitor টার মাঝখানে একটা চিকন দাগ আছে, মাঝখানে একটা চিকন দাগ আছে, যেটা আপনাদের দৈনন্দিন কাজের ক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা পড়তে হবে না, একদম ফ্রেশ কোয়ালিটি আছে, শুধু একটা চিকন গ্রিন লাইন আছে। যারা এই monitor টি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে বিস্তারিত দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। আর আমাদের এই monitor টির দাম রাখতেছি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় 22 ইঞ্চি একটা monitor পেয়ে যাচ্ছেন। গাইস, monitor গুলো আপনারা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 7 দিনের মধ্যে কোনো সমস্যা হলে সেটা চেঞ্জ করে নিতে পারবেন। যদি এই গ্রিন লাইন থেকে দুইটা গ্রিন লাইন হয় তাহলে কিন্তু আপনারা সেটা চেঞ্জ করে নিতে পারবেন।
তো গাইস, এরপরে যে মনিটরটি দেখাবো এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের monitor, আর এটা 17 ইঞ্চি স্কোয়ার monitor। এটার মডেল নাম্বার E1720NRX। এটার মডেল নাম্বার E1720NRX। এটার এই পাশে একটা চিকন, মানে এই পাশে একটা 1 ইঞ্চির মতো দাগ আছে যেটা নেগেটিভ দেখা যায়। আদার্স সাইড কিন্তু অনেক ফ্রেশ আছে এবং অনেক কোয়ালিটি সম্পন্ন একটা monitor। ব্র্যান্ড মনিটরগুলো সহজে কোনো সমস্যা হয় না, যদিও দু একটা সমস্যা হয় তারপরেও কিন্তু অনায়াসে 2-4 বছর ব্যবহার করা যায়। আর এই মনিটরটার দাম রাখতেছি মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় স্যামসাং ব্র্যান্ডের monitor পেয়ে যাচ্ছেন একদম কম মূল্যে। এরকম কম দামে এর চেয়ে ভালো monitor আর কোথাও পাবেন না, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। তো গাইস, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।